সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এটা খুব লোভনীয় একটা বক্তব্য। আমরা চেষ্টা করছি সবাই এই উপলক্ষে দুটো কথা বলবার, বা যতই বলি এটা কি আমাদের যথেষ্ট হবে, আমার ভীতি শুধু সেই জায়গায়। আসলে আজকের আলোচনার যে বিষয়বস্তু, যেভাবে আপনারা দেখেন, এটা হচ্ছে হিউম্যান রাইটস, মানবাধিকার। এই যে মানবাধিকার, এই বিষয়টির সরব উপস্থিতি বাংলাদেশে তথা এই উপমহাদেশে আমার ধারণা মতে তেমন কোনোদিনও ছিল না। আমার মনে হয় আজও ঠিক অনেকটা সেরকমই আছে। আমরা বৈষম্যের কথা বলছি, একটু ইতিহাসে ফিরে যায়, আমরা দেখতে পাবো কি অনেক দূরে ফিরে যেতে হবে। 1947 সালে ভারত ভূভাগ দ্বিখণ্ডিত হয়েছিল, একটা হিন্দুস্তান আর একটা হয়েছিল পাকিস্তান। পাকিস্তানের অংশ হিসাবে আমরা পূর্ব পাকিস্তান পেয়েছিলাম। এই সময় দেখেন, এই ভাগাভাগির সময় এর দায়িত্ব তখন ছিল রানী ভিক্টোরিয়ার যুগ। এই ভাগাভাগির সময়, ওই ভাগাভাগির সময়ে ভারত এবং পাকিস্তানের ভাগ কিভাবে হবে, কোথা দিয়ে সীমানা হবে দুই রাজ্যের, এ ব্যাপারে কিন্তু ওই ইংল্যান্ড অর্থাৎ লন্ডন থেকেই লর্ড মাউন্টব্যাটেন সমস্ত জেনে শুনে এদেশে আসলেন। উনি বললেন যে দেখেন, আমি কিন্তু ভাগ করব, কলকাতার নিচে দিয়ে যে গঙ্গা নদী প্রবাহিত হচ্ছে এইখান দিয়ে বর্ডার হবে, এই নদীর পূর্ব পাশে যেটা থাকবে সেখান থেকে বিস্তৃত পূর্বাঞ্চল, এইটা হবে পূর্ব পাকিস্তান। আর যে পাঞ্জাব, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার ইত্যাদি, বেলুচিস্তান, ওই দেখেন দক্ষিণ পশ্চিম, উত্তর পশ্চিমে এইখান কয়েকটা রাষ্ট্র মিলে সিন্ধ ইত্যাদি, এটা হবে পশ্চিম পাকিস্তান। আপনারা বৈষম্যের কথা আলোচনা করছেন, এই কথা যখন উনি বলে ফেললেন যে এইভাবে ভাগ হবে, তখন নেহেরু ফ্যামিলি, নাম এখন বলতে চাচ্ছি না, এবং গান্ধী ফ্যামিলির কেউ কেউ তো হতচকিত হয়ে বললেন, আপনি যে প্রস্তাবটা দিলেন, বললেন আপনি এ ব্যাপারে আগের থেকেই প্রস্তুতি নিয়ে এসেছেন, কিন্তু আপনাকে তো একটু সরে দাঁড়াতে হবে। যে স্ট্যান্ড আপনি নিয়েছেন এটা প্রতিষ্ঠিত করা যাবে না। কেন? বললো এটা আমরা বলছি নেহরু ফ্যামিলি, তাই এটা হবে না, আর কোনো কারণ নাই। আসলে তাই হয়েছে। রানী ভিক্টোরিয়া যে শিক্ষা দিয়ে মাউন্টব্যাটেনকে পাঠালো যে এইভাবে ভাগ করে দিয়ে এসো, আমি ম্যাপ দেখে সব ঠিক করেছি আমার হাউস অফ কমন্সে, উনি এই প্রস্তাব মানাতে পারলেন না। আজকে যদি গঙ্গা, যেটা আপনাদের অনেকেরই জানা আছে, কলকাতা ওই গঙ্গার পূর্ব পাশে অবস্থিত, এক পাড়ে, পূর্ব পাড়েই হচ্ছে কলকাতা শহর, যেটা ব্রিটিশ সরকারের আমলেই কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়েছে। এবং সেই ব্রিটিশই বলল, এই কলকাতা থেকে পূর্ব দিকে চলে যাবে, তুমি পুরাটা যে অঞ্চল পাবে এইটাই হবে পূর্ব পাকিস্তান। কিন্তু আমরা কি তা পেয়েছিলাম? এই আপনারা আমরা সবাই যে আজকে সবাই মিলে যে সুন্দর আলোচনার অবতারণা করছি, আমাদের এই আলোচনার সব কথা কি আমরা আসলে প্রকৃত রূপ দিতে পারি বা পেরেছি?